Hi and welcome to my YouTube channel Hasi একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা উপযোগী যে gk practice set ধারাবাহিকভাবে এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হচ্ছে, এটি তার 25তম প্র্যাকটিস সেট, এটি তার 25তম প্র্যাকটিস সেট। আর এখানে গুরুত্বপূর্ণ 30টি জিকে এমসিকিউ একেবারে বাছাই করা নতুন সিলেবাসের উপর ভিত্তি করে প্রতিটা টপিক ওয়াইজের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। তো তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে তোমার প্রস্তুতি আরও অনেক চাঙ্গা হবে কথা বলতেই পারি। চলো তাহলে প্রথম প্রশ্ন শুরু করি। বসন্ত সেনা এই চরিত্রটি কোন সংস্কৃত নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র? এখানে দেখো চারটি অপশন রয়েছে। আমার বলার আগেই তোমরা কাউন্ট করে ফেলবে পারলে কি পারলে না, এবং 30-এর মধ্যে কত পেলে সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তো এখানে দেখো মালবিকা অগ্নিমিত্রম এটি কালিদাসের একটি নাটক, বিক্রমোর্বশীয়ম এটিও একটি কালিদাসের নাটক, এছাড়াও অভিজ্ঞান শকুন্তলা কালিদাসের আরও একটি গুরুত্বপূর্ণ নাটক। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে মৃচ্ছকটিম। এটি কিন্তু কালিদাসের নয়, এটি হচ্ছে শূদ্রকের লেখা। আরও একটি চরিত্র এই নাটকের, সেটি হচ্ছে চারুদত্ত, রোহসেন, এগুলি এই নাটকের গুরুত্বপূর্ণ চরিত্র। চলো দ্বিতীয় প্রশ্নে এখানের প্রশ্ন রয়েছে দেখো, বিরজু মহারাজ নিম্নের কোন নাচের বিশিষ্ট শিল্পী? এখানে দেখো সঠিক উত্তর কোনগুলি দেখো, সঠিক উত্তর হবে অপশন বি কথক। এটি উত্তরপ্রদেশে প্রচলিত জনপ্রিয় একটি লোকনৃত্য। তো চলো এর পরের প্রশ্নে, এখানে প্রশ্ন দেখো 2026 ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন current affairs থেকে। এখানে নতুন সিলেবাসে যে সমস্ত বিষয়গুলি সংযোজন করা হয়েছে প্রতিটা বিষয়কে টাচ দেওয়া হয়েছে, প্রশ্ন রাখাই হয়েছে সেখান থেকে। তো এখানে দেখো current affairs থেকেও একটি প্রশ্ন তুলে নিয়েছি, স্পোর্টস থেকে বা এটি স্পোর্টস ডিপার্টমেন্ট থেকেও হবে। 2026 ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? Germany, Italy, Canada, Argentina. সঠিক উত্তর হবে অবশ্যই কানাডা। তবে আমেরিকা কানাডা একসঙ্গে মিলে হবে, তো এক্ষেত্রে যেহেতু অপশানে রেখেছি কানাডা, তাই সঠিক উত্তর কানাডা। চলো এরপরের প্রশ্নে, কোন দিনটি আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালিত হয়? একটি দিবস পরীক্ষায় অবশ্যই আসবে, আসার কথা, সাধারণত এসেই থাকে সমস্ত পরীক্ষায় দেখি এই ধরনের কম্পিটিটিভ এক্সামে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 8ই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালিত হয়। চলো 5 নম্বর প্রশ্নে কি দেখি, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এই ধরনের ভিডিও আসতেই থাকবে। এবং এই চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে group C D practice set নামে, তো সেখানে এর আগে 24টি প্র্যাকটিস সেট রয়েছে, তোমরা দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটগুলি রয়েছে। তো উত্তর কোরিয়ার রাজধানী কোথায়? উত্তর কোরিয়ার রাজধানী কোথায় বলো তো? আমরা জানি যে কোরিয়া দুটি ভাগ, দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া। তো দক্ষিণ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল, রাজধানী সিওল, কিন্তু প্রশ্ন আছে উত্তর কোরিয়া, তাই তো? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে পিয়ংইয়ং, পিয়ংইয়ং। সানা হচ্ছে ইয়েমেনের রাজধানী, জাকার্তা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী। চলো পরের প্রশ্নে, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের উচ্চতম, দীর্ঘতম, এই ধরনের অনেক প্রশ্ন আসে, তো এক্ষেত্রে উচ্চতম না দীর্ঘতম। তো এই দীর্ঘতম বাঁধ হচ্ছে কোনটি বলো তো? হীরাকুদ। কোনটি? হীরাকুদ। চলো এর পরের প্রশ্নে, নিচের কোনটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের উদাহরণ? আমরা জানি বিভিন্ন রোগ প্রোটোজোয়া ঘটিত হয়, ব্যাকটেরিয়া ঘটিত হয়, ভাইরাস ঘটিত হয়। তো এক্ষেত্রে প্রশ্ন রয়েছে যে ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনটি? হ্যাঁ, তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে বলো তো কি? সঠিক উত্তর হবে টাইফয়েড, তাই তো? চলো এরপরের প্রশ্ন, বস্ত্রশিল্পে কর্মরত শ্রমিকদের ফুসফুসের নিচের কোন রোগটি হয়ে থাকে? বস্ত্রশিল্পে কর্মরত শ্রমিকদের ফুসফুসে একটি রোগ হয়ে থাকে সাধারণত, তো সেই রোগটির নাম কি বলতো? Black foot, fluorosis, black lung না বিষ্ণোসিস? সঠিক উত্তর হবে অপশন ডি, বিষ্ণোসিস। চলো এর পরের প্রশ্নে, চন্দ্রপৃষ্ঠ থেকে আকাশে তাকালে আকাশের রংটি কেমন মনে হবে বা আকাশটি দেখতে কেমন মনে হবে বলতো? নীল, সবুজ, কালো, হলুদ। বলতো? সঠিক উত্তর হবে অপশন সি, কালো। চলো এর পরের প্রশ্নে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তবে তো আর জোর করতে পারি না বা বলতেও পারি না, ভালো লাগলে সেটি আপনার বিবেচ্য বিষয়। চলো এরপরের প্রশ্ন, Indian Space Research Organisation, Indian Space Research Organisation, সংক্ষেপে আমরা ইসরো নামে চিনি, তাই তো? আশা করি এতক্ষণে সহজ হয়ে গেল আরও। তো এটি কোথায় অবস্থিত, সদর দপ্তর বা এটি কোথায়? সঠিক উত্তর হবে অপশন এ, বেঙ্গালুরু। চলো এরপরের প্রশ্নে, এবার দেখো কম্পিউটার থেকে একটি প্রশ্ন রয়েছে, ল্যান কথাটির পুরো কথা কি? এই যে ল্যান না, LAN, এই কথাটির পুরো কথা কি বলো তো? Land access network, local area network, local access network, land and network. সঠিক উত্তর হয়ে যাবে বলো তো কি? Option B, local area network. চলো এর পরের প্রশ্নে, এখানে দেখো যে পৃথিবীর বৃহত্তম ফুল কি, এটি প্রশ্নতে রাখা হয়েছে। পৃথিবীর বৃহত্তম ফুল কি? আমরা অনেক ফুলেরই নাম জানি, কিন্তু হয়তো এটা জানি না যে সবচেয়ে বড় ফুলটি কি, তাই তো? এক্ষেত্রে যারা জানো না তারা অবশ্যই জেনে নাও, আর যারা জানো তাদের তো দারুণ। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, র্যাফেলসিয়া, র্যাফেলসিয়া। আর 30-এর মধ্যে তুমি কত পেলে অবশ্যই কমেন্টে জানাবে। যদি 25+ পাও তাহলে অবশ্যই তোমার প্রস্তুতি বেশ সুন্দর এবং দারুণ রয়েছে। আর যদি 25 কম পাও তবে আরও তোমাকে সচেতন হতে হবে, যত্নশীল হতে হবে পড়াশোনাতে। বীজহীন ফল উৎপন্ন করতে যে হরমোনটি ব্যবহৃত হয়, বলো তো? এখানে 4টি উদ্ভিদ হরমোনের নাম লেখা রয়েছে। প্রাণী হরমোন কিন্তু আলাদা, উদ্ভিদ হরমোন আলাদা। তো কোনো হরমোন ফল পাকাতে সাহায্য করে, কোনো হরমোন গাছের বৃদ্ধিকে কমিয়ে দেয়, কোনো হরমোন গাছের বৃদ্ধিকে বাড়িয়ে দেয়। তো প্রতিটি হরমোনের নিজস্ব একটি আলাদা বৈশিষ্ট্য এবং কাজ আছে। তো এক্ষেত্রে ফল, বীজহীন ফল, বীজহীন ফল বলতে যেমন আঙুর, তাই তো, এটার ফল খাই আমরা, দেখবো সামান্য পরিমাণেই বীজ থাকে, মানে বীজটাকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়। তো এই ধরনের ফল উৎপন্ন করতে যে হরমোনটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে কি বলতো? অক্সিন। এই অক্সিনের কাছাকাছি এই জিব্বারেলিনেরও কিছুটা কাজ আছে এই ডিপার্টমেন্টে বিষয়ে। সাধারণত এর প্রধান কাজ হচ্ছে উদ্ভিদের বিকাশ, কাণ্ডফাণ্ড এইসবগুলি, হ্যাঁ। আর ইথিলিনের কাজ হচ্ছে ফল পাকাতে সাহায্য করে, হ্যাঁ। আর অক্সিনের কাজ হচ্ছে মূলত এর প্রধান কাজ বীজহীন ফল উৎপন্ন করা। চলো এর পরের প্রশ্নে, সংবিধানের কত নম্বর ধারা? ভারতের সংবিধান থেকেও প্রশ্ন রাখা হয়েছে, কারণ এটি সিলেবাসে হাইলাইটভাবে লেখা রয়েছে। তো সংবিধানের কত নম্বর ধারায় স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে? সংবিধানের বিভিন্ন ধারায় বিভিন্ন অধিকারের কথা বলা হয়েছে, কর্তব্যের কথা বলা হয়েছে। এক কথায় সংবিধান থেকে অনেক প্রশ্ন হয়। তো এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে সংবিধানের কত নম্বর ধারায় স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, 19 থেকে 22 নম্বর ধারাতে। 19 নম্বর ধারাতেই 6টি অধিকারের কথা বলা হয়েছে, 6টি রয়েছে। চলো এর পরের প্রশ্নে, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রধান প্রতিনিধিকে? আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের হয়ে প্রধান রিপ্রেজেন্ট করে কে? প্রধান প্রতিনিধি কে? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, বিদেশমন্ত্রী। Prime minister, home minister, president এবং ফরেন মিনিস্টার, কোনটি বলো? সঠিক উত্তর হবে ওয়ান অ্যান্ড অনলি আমাদের মাননীয় রাষ্ট্রপতিগণ। চলো এরপরে প্রশ্নে, লোয়েস সমভূমি কি দ্বারা গঠিত হয়? এই লোয়েস সমভূমি চীনের হোয়াংহো নদী অববাহিকায়, চীনের হোয়াংহো যে নদী আছে না, বিখ্যাত একটি বড় নদী হোয়াংহো, এই নদী অববাহিকায় এই সমভূমি দেখা যায়। তো এটি কিসের দ্বারা গঠিত হয়? বায়ুপ্রবাহের দ্বারা, নদী সঞ্চয়ের দ্বারা, ভূমিকম্প দ্বারা এবং বন্যা বা প্লাবন দ্বারা। সঠিক উত্তর হবে প্রবল এক ধরনের বায়ু প্রবাহের দ্বারা এই সমভূমি গঠিত হয়। চলো এর পরের প্রশ্নে, আধুনিক রসায়নের জনক বলা হয় কাকে? আধুনিক রসায়নের জনক বলা হয় কাকে বলো? আধুনিক রসায়নের জনক বলা হয় অ্যান্টনিও ল্যাভেসিয়ার। চলো এর পরের প্রশ্নে, আমাদের ভারতের যে কর্ণাটক বলে একটি রাজ্য রয়েছে যার রাজধানী বেঙ্গালুরু, ঠিক আছে? এম এ চিদাম্বরম যে না, এম এ চিন্নাস্বামী যে স্টেডিয়ামটি রয়েছে সম্ভবত আমাদের রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর যে হোম গ্রাউন্ড, সেই কর্ণাটকের এই রাজ্যটি একটা সময় কিন্তু ছিল না। পরবর্তীতে অ্যাকচুয়ালি ভারতের অনেক রাজ্যই ছিল না, পরবর্তীতে যেমন অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা, তারপরে কর্ণাটক, কেরালা, এই সমস্ত রাজ্যগুলি পরে এক ধাপে ধাপে বিভিন্ন বছরে সব তৈরি হয়েছে। তো সেই রকমই একটি রাজ্য হচ্ছে কর্ণাটক। তো কর্ণাটক এই রাজ্যটি নিচের এই চারটির মধ্যে কোন সালটিতে গঠিত হয় বা স্বীকৃতি পায় রাজ্য হিসেবে, অঙ্গরাজ্য হিসেবে আলাদা? সঠিক উত্তর হবে অপশান সি, 1973 সালে। চলো এর পরের প্রশ্নে, এখানে পরের 19 নম্বর প্রশ্ন দেখো কি, মৃতজীবীর উদাহরণ কোনটি? এখানে চারটি নাম রয়েছে, এর মধ্যে বলতে হবে যে কোনটি একটি মৃতজীবী। মৃতজীবী কাদের বলে বলো তো? যে সমস্ত জিনিসেরা মৃত জিনিসের উপর ভর করে বেঁচে থাকে, মৃত জিনিসের উপর জন্মায়, ওখান থেকে খাদ্য গ্রহণ করে, সেগুলোকে মৃতজীবী বা মিথজীবী বলা হয়, তাই তো? তো এক্ষেত্রে সঠিক উত্তর বোঝে গেছে আশা করি এতক্ষণে, না জানা থাকলে ছত্রাক, তাই তো? চলো, এছাড়া স্বর্ণলতা, কলসপত্রী, শৈবাল এগুলো কেউই মৃতজীবী নয়। চলো এর পরের প্রশ্নে, সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযান প্রতিটি পাড়ায়, মোড়ে, রাস্তায়, বাজারে সাধারণত আগে দেখতাম আমরা যখন ছোট ছিলাম, দেওয়ালে লেখা থাকতো একটি রুল পেন্সিল আঁকানো, দুই দিকে একটা ছেলে একটা মেয়ে বসে একটি মানে বিজ্ঞাপন বা সরকার দ্বারা একটি মানে প্রচারিত হতো সবসময়, যে কোনো একটি ছন্দ আকারে লেখা থাকতো আর সর্বশিক্ষা অভিযান সৌজন্যে লেখা থাকতো। ওই যে অভিযানটা না, মানে প্রতিটা ঘরে ঘরে সকলের কাছে শিক্ষাটা পৌঁছে দেওয়ার যে একটি মিশন, সেটাকে সর্বশিক্ষা অভিযান বলা হয়েছে। তো এই প্রকল্পটি কবে চালু হয়েছিল, শুরু হয়েছিল? প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হবে সঠিক উত্তর অপশন বি, 2000 সালে। চলো পরের প্রশ্নে, 21 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম বিদ্যালয়ে মিড ডে মিল চালু হয়? আজকে যে বাচ্চারা মিড ডে মিল খাচ্ছে না দুপুরবেলায়, যে ভাত খাচ্ছে স্কুলে গিয়ে, এটি অবশ্যই একটি সুন্দর প্রকল্প। তো এটি কিন্তু পশ্চিমবঙ্গেই প্রথম চালু হয়েছে তা নয়, এর আগেই চালু হয়ে গেছে প্রায় 60-এর দশকে। তো বলো তো এটি কোন রাজ্যে প্রথম চালু হয়েছিল? এটি চালু হয়েছিল সর্বপ্রথম আমাদের দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য তামিলনাড়ুতে। তামিলনাড়ুর তৎকালীন মুখ্যমন্ত্রী তিনি প্রথম এই প্রকল্পটি চালু করেছিলেন। চলো তাহলে এর পরের প্রশ্নে, আগা খান কাপ এটি কোন খেলার সঙ্গে যুক্ত বলো তো? আগা খান কাপ, সঠিক উত্তর হবে অপশন বি, হকি খেলার সাথে যুক্ত। চলো এর পরের প্রশ্নে, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয় বলো? ইস্ট্রোজেন হরমোন এটি সাধারণত ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, ডিম্বাশয় থেকে। চলো এর পরের প্রশ্নে, এখানে প্রশ্ন রয়েছে দেখো, নিচের কোনটি নোবেল গ্যাস নয়? মানে এখানে তিনটি নোবেল গ্যাস রয়েছে, একটি নোবেল গ্যাসের মধ্যে পড়ে না, সেটি কি বলতো? এই তিনটে গ্যাসের একটার নাম মনে করলে এই দুটোর নাম অটোমেটিক চলে আসে না, নিয়ন, আর্গন, হিলিয়াম, তাই তো? তো এক্ষেত্রে হাইড্রোজেনটা আলাদা, হাইড্রোজেন এখানে নোবেল গ্যাসের মধ্যে পড়ে না। চলো এরপরের প্রশ্নে, এরপরের প্রশ্ন, এখানে একটি বইয়ের নাম লেখা রয়েছে, তোমাদের বলতে হবে বইটি কার লেখা। প্রশ্ন দেখো, Poverty and Un-British Rule in India, এই বইটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ এবং ফেমাস একটি বই। মৌলানা আবুল কালাম আজাদ, স্যার সৈয়দ আহমেদ খাঁ, দাদাভাই নৌরোজি, মহাত্মা গান্ধী, চারজনই খুব গুরুত্বপূর্ণ স্বাধীনতা সংগ্রামের নাম দেখতে পাচ্ছি আমরা এখানে। তো বলো তো এটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশন সি, দাদাভাই নৌরোজি। চলো এর পরের প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, হোমরুল আন্দোলন কে শুরু করেছিলেন? হোমরুল আন্দোলন কে শুরু করেছিলেন বলো? লালা লাজপত রায়, লালা হরদয়াল, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল। এটি সঠিক উত্তর হবে কে বলো তো? সঠিক উত্তর হবে বালগঙ্গাধর তিলক, 1916 সালে, 1916 সালে। সঠিক উত্তর বালগঙ্গাধর তিলক 1916 সালে মার্চ মাসে। ঠিক সেপ্টেম্বরে এসে অ্যানি বেসান্ত তিনি অন্য এক মানে জায়গায় বা ভারতেই তিনি মানে এটি যেহেতু একটি আন্দোলন, তো দুটি ধারাতে এ দুজন আন্দোলনটি করেছিল। প্রথমে বালগঙ্গাধর তিলক এবং পরবর্তীতে তার সাথে যোগ দেয় এই অ্যানি বেসান্ত। তো তিনিও 1916 সালেই এটি করেছিল, তবে কয়েক মাস বাদে। তো যেহেতু এখানে প্রথম বালগঙ্গাধর তিলক এবং তিনি এই আন্দোলনের প্রতিষ্ঠাতা, তাই আমরা উত্তরটা বালগঙ্গাধর তিলকই প্রথমে দেব। অর্থাৎ হোমরুল আন্দোলনের প্রতিষ্ঠাতা বা শুরু করেছিলেন বালগঙ্গাধর তিলক। চলো এর পরের প্রশ্ন, কার আমলে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? কার আমলে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? এইটা তোমাদের জন্য আজকে হোমওয়ার্ক রাখলাম, কারণ তোমরা কমেন্টে উত্তর দিলে তারপরে আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেব এবং তোমরা কতটা অ্যাক্টিভ আছো সেটা প্রমাণিত হবে এই কমেন্টের মাধ্যমে। এবং অবশ্যই তোমরা যারা পারবে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। কার আমলে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? Robert Clive, Dalhousie, Lord Curzon, এখানে লর্ড কার্জন দুবার রয়েছে, একটা আমি কেটে দিলাম, এখানে লর্ড রিপন করে দিলাম, ঠিক আছে, লর্ড রিপন করে দিলাম। চলো এরপরের প্রশ্নে, অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিল? অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিল কে? অশোক, বিন্দুসার, বিম্বিসার না চন্দ্রগুপ্ত মৌর্য? সঠিক উত্তর হয়ে যাবে কে বলো? সঠিক উত্তর হবে অপশন বি, বিন্দুসার। অমিত্রাঘাত কথার অর্থ হচ্ছে শত্রু বিনাশকারী। তো চলো এরপরে প্রশ্নে, তিনি মৌর্য সম্রাট ছিলেন। এরপরে প্রশ্ন, গৌতমী পুত্র সাতকর্ণী কোন বংশের রাজা ছিলেন? আমরা জানি ভারতবর্ষে বিভিন্ন রাজবংশ ছিল, হর্ষঙ্ক বংশ, চোল বংশ, কুষাণ বংশ, গুপ্ত বংশ, হর্ষঙ্ক, মৌর্য, সাতবাহন। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি বলো? গৌতমী পুত্র সাতকর্ণী একজন বিখ্যাত রাজা ছিলেন। তো তিনি এই চারটি বংশের মধ্যে কোন বংশের রাজা ছিলেন বলো? গুপ্ত, হর্ষঙ্ক, মৌর্য, সাতবাহন। সঠিক উত্তর হবে সাতবাহন। চলো এরপরে প্রশ্নে, 30 নম্বর প্রশ্ন এবং আজকের এই প্র্যাকটিস সেটের একেবারে শেষ প্রশ্ন, general awareness থেকে প্রশ্নটি তুলে নেওয়া হয়েছে। চলো, লিঙ্গভিত্তিক বৈষম্যকে ইংরেজিতে কি বলে? লিঙ্গভিত্তিক বৈষম্যকে ইংরেজিতে কি বলে? Gender equality, gender balance, gender discrimination, gender neutral. সঠিক উত্তর হবে অপশন সি, অর্থাৎ লিঙ্গের ভিত্তিতে যখন কাউকে কাজ ভাগ করে দেওয়া হবে, অবস্থান আলাদা করা হবে, তখন সেইটাকে ইংরেজিতে লিঙ্গভিত্তিক বৈষম্য বা জেন্ডার ডিসক্রিমিনেশন বলা হয়। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। আগামীতে খুব শীঘ্রই আবার 26 নম্বর প্র্যাকটিস সেট আসতে চলেছে, তৈরি হচ্ছে ইতিমধ্যে। তো সেই প্র্যাকটিস সেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.